নমস্কার বন্ধুরা, মিগাকি স্ট্রবেরি ফার্ম এখানে এসেছি। দেখতে পাচ্ছেন এখানে এরকম স্ট্রবেরির রো করা আছে, গার্ডেন। এখানে এসে 2500 টাকা দিয়ে বুক করে 40 মিনিটের জন্যে, আবার কম যেটা প্রিমিয়াম নয় সেটাও একটা বুকিং আছে 2500 না 2400 টাকা, সেটা দিয়ে করে 30 মিনিট ইচ্ছা মতো Strawberry Picking করা যাবে এবং খাওয়া যাবে। সাথে চকলেট এবং কনডেন্স মিল্ক দেওয়া হয়, যেটা টেস্টটাকে আরও বাড়িয়ে দেয়। তো খুব অসাধারণ অভিজ্ঞতা। অসংখ্য এরকম রো স্ট্রবেরি গার্ডেন এবং এখানে পাকা পাকা স্ট্রবেরিগুলো এভাবে ঝুলে আছে। ইচ্ছে মতো Strawberry Picking এখান থেকে করা যাবে। তো এনজয় করছি, সেঞ্চুরি করব আশা আছে। কতগুলো হয়েছে গুনিনি। তো বন্ধুরা সাথে থাকুন, ফাইনাল নাম্বারটা পরে জানাচ্ছি। ততক্ষণ ভালো থাকবেন। আমি স্ট্রবেরিটা এনজয় করি। Thank you.